প্রেশার ওষুধটা শেষ হয়ে গেছে, যদি একটু নিয়ে এসে দিতি বাবা।
বাবা বাবা আম্মা, ভারী কথা তো কইছ আম্মা।
আমার ওষুধটা খালি একটু এনে দে।
তোমার ওষুধ মুষুধ আমি আনবো বন্ধ না, আর এত আবদার আমার ভালো লাগে না। তোমার ছোট বেটা পাওগা। হ্যাঁ গো, কি খবর?
আচ্ছা বাজারে যাবা না?
হ্যাঁ বাজার তো যাবো এখন।
যাও বাজারে যাও, আমার অনেক ক্ষুধা লাগছে, বাজারে যাও, কিছু বাজার করে নিয়ে এসো, রান্না করতে হবে। আসার সময় না কিছু নাস্তা নিয়ে এসো, ওই ধরো বিস্কিট, তারপরে চানাচুর, তারপরে ওই যে ফল টল কিছু নিয়ে এসো, আপেল টাপেল।
শোনো, আর কিছু বলবা?
আর কি বলবো, সংসারে তো প্রতিদিন অশান্তি লেগে থাকে। তোমার মা একজন আছে আর আমার বোন একজন আছে।
তোমার বোনটাকে নিয়ে আসেই তো যত জ্বালা আমার হয়েছে।
তোমার আর কই জ্বালা হলো? জ্বালা তো হয়েছে আমার, তার মধ্যে আছে তোমার মা। তোমার মা গিয়ে ওর কান ভাঙায় আর এসে দুজন আমার সাথে ঝগড়া করে, আমার আর সহ্য হয় না। আরেকটা কথা, তোমার মা কিন্তু বাইরে বসে আছে, তোমার মাও কিন্তু এটা কিছু কথা তোমাকে বলে দিবে, খবরদার মায়ের জন্য কিছু আনতে পারবে না।
তুমি পাগল টাগল হয়েছো নাকি? আরে আমার মার জন্য তো আমার ভাই আছে, মানে ছোট ভাই আছে। আরে এখন থেকে সব কাজ ওই করবি, মানে এই বাড়িতে সেই সব কিছু দেখাশোনা করবে এখন থেকে।
হ্যাঁ,
আমি তো এসবগুলো কিছু করবো না।
কথাটা যেন সবসময় মাথায় থাকে।
আরে মাথায় মানে সবসময় মনে আমার আছে।
আচ্ছা ঠিক আছে, যাও, আমার খুব ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা তাড়াতাড়ি আসবো।
বাবা মাসুদ, একটু বয় বাবা।
আচ্ছা কি বলবা বলে ফেলাও, কি করবা কয়ে ফেলাও।
বাবা, বিয়ে করার পর থেকেই তোরা আমার সাথে ভালো মতো কথাও বলিস না। আমি এতই পর হয়ে গেছি, আমি তো অসুস্থ মানুষ। আজকে কয়েকটা দিন ধরে প্রেশারের ওষুধটা নাই, আমারও প্রেশার বাড়ছে। প্রেশারের ওষুধটা যদি নিয়ে আসতি তাহলে আমার জন্য একটু ভালো হতো।
কে বেটা কি তোমার আমি একা নাকি? তোমার আর একটা বেটা আছে না, ছোট বেটা আছে, সিরার কও, সিরা এনে দিক।
আমার বেটা তো দুইটাই, আমি তো বলি নাই যে আমার একটা বেটা।
তোমার বেটা যদি দুইটাই হইতে তাহলে আমার চাইতে ছোটটাকে বেশি ভালোবাসতে না।
বাবারে, তুই আমার বড় ছেলে, কোলে পিঠে করে যত খাওয়ার বেশি খাওয়া সব কিছু তোরেই খাওয়াইছি। ও তো ছোট, বড়জনের ধৈর্য থাকা লাগে বাবা। তুই যদি ওর সাথে হিংসা করিস তাহলে কেমনে হয়? আমি বলি কি, তোরা হিংসা করিস না বাবা, আমার ওষুধটা খালি একটু এনে দে।
তোমার ওষুধ মুষুধ আমি আনবো বন্ধ না, আর এত আবদার আমার ভালো লাগে না। তোমার ছোট বেটা পাওগা।
তুমি একা চলে গেলা, সাথে কেন আমারে নিলে না? এত সুখ যে আমার আর সহ্য হয় না। মানুষ বলছে ছেলে সন্তান হচ্ছে ভাগ্যবানের লক্ষণ। এই আমার ভাগ্যে ছিল আল্লাহ। এই সন্তান করে কত না পাগল হয়েছে, একটু নিচে নামাই নেই আমার সন্তানকে পোকা কামড় দেব, সেই সন্তান কিনা আজকে আমার ওষুধটুকু আইনেও দিতে পারে না। ও আল্লাহ, তুমি আমার নিয়ে যাও আল্লাহ, আমার তুমি নিয়ে যাও।
কি ব্যাপার শোনা, এরকম করতেছ কে?
শোনো, আমি আর এই বাড়িতে থাকবো না, কালকে চলে যাব।
কে তুমি এবারে থাকবে না কি জন্য?
কিসের জন্য তুমি বোঝো না? তোমার বড় ভাই দেখতে পায় না, তোমার ভাবি দেখতে পায় না, তাহলে এই বাড়িতে আমি কিসের জন্য থাকবো?
ওরে সোনা রে, তুমি কিসের জন্য এ বাড়ির তিনি চলে যাবে? দরকার হলে পরে এই বাড়ির তিনি চলে যাবে হচ্ছে কি আমার বড় ভাই আমার বাপ।
একদম চুপ করে থাকো। হ্যাঁ, খুব দেখাচ্ছ না? তুমি খুব ছাড়তে পারো। ওই মার সামনে ভাবির সামনে গেলে তো ম্যামা করো, আমার সামনে পারো যতই দেখাইতে।
কিরা কইছে ম্যামা করি আমি? দেখলে না সেদিনই বড় ভাই কি করলিম আমি? খালি তুমি খালি সকালটা হবির দাও, দেখো আমি কি সাইজটা করি।
শোনো, আমি সকাল বিকাল বুঝি না, আমি আর এই বাড়িতে থাকবো না। তোমার যদি যাওয়ার থাকে তাহলে আমার সঙ্গে যাবা।
কালকে সকাল হলি পরে এই বাড়ির উপর কাটা তারে বেড়া উঠবি, বুঝেছ?
সত্যি?
হয়
যাক, এইবার মনে হচ্ছে হ্যাঁ তুমি কথার মতো কথা বলছো, বুঝছো?
বুঝা লাগবি না স্বামী ডাকার।
আচ্ছা শোনো না, একটা কথা বলি।
বলো।
মানে আমাদের এই বাড়িটা না, এখান থেকে আমরা কাজ করব, এখানে না করে ওই যে বাগান আছে না আমাদের, বাগানের মধ্যে আমরা বাড়িটা করি, অনেক সুন্দর একটা বিল্ডিং করবো।
ওরে সোনারে, কিসের জন্য আমরা বাগানের মধ্যে বাড়ি বানাবো? তুমি কিসের জন্য বুঝতে পারতেছ না বিষয়টা? প্রয়োজন হলে পরে বাগানের মধ্যে পাঠাবো কাক, ওই যে আমার আম্মা, ওই যে আমার আম্মা সৎ মা তো, বুঝছাও, আসল মা না।
শোনো,
আর ওই যে আমার বড় ভাই আমার ভাবি, প্রয়োজনে ওরা যাবি বাগানের মধ্যে, আমরা কিসের জন্য যাব?
ওরা না যাওয়ার যাওয়া না, হ্যাঁ ওরা যদি না যায় তাহলে কি করবো? তার চেয়ে শোনো, আমরা ওখানে গেলে না খুব আরামে থাকবো। চলো।
শোনো, যাবি না মানে অবশ্যই যাওয়া লাগবে, যাওয়ার একটা ব্যবস্থা করেই ছাড়বো, খালি সকালটা তুমি হবির দাও, বুঝেছ?
তাই? আচ্ছা ঠিক আছে, ওরা যদি না যায় তাহলে কিন্তু আমরা বাগানের মধ্যে যাবো।
ঠিক আছে, সে সিরা পরে দেখা যাবে নি।
আচ্ছা ঠিক আছে, এই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে, কারণ তুমি বোঝো।
হ্যাঁ,
শোনো, কালকে কিন্তু তোমার বড় ভাই এমন বলা বলবো যে তো কালকে ভাবি।
তুমি তো আমার সাহস সম্বন্ধে তো তোমার ধারণা আছে নাকি? তোমাকে যখন এবারে বিয়ে করে নিয়ে আসছি দেখিস বড় ভাই কি একটা কথা কার সাহস পাইছে আমার সামনে, তালি পরে দে।
আচ্ছা ঠিক আছে, তা অবশ্য পাইনি। আচ্ছা শোনো, চলো খাইতে দিই।
ঠিক আছে চলো যাই।
বাবা রঞ্জু,
কি হয়েছে কও?
একটু বস না বাবা।
আম্মা বসা তো যাবে না। কি কবে আম্মা, তাড়াতাড়ি কও, আমার তো টাইম নাই, আমার দোকানে যাওয়া লাগবে। আমার দোকানে এমনি দেরি হয়ে গেছে, আমার তাড়াতাড়ি দোকানে যাওয়া লাগবে। কি কবে তুমি কও, দাঁড়ার পরে আমি শুনে যাচ্ছি।
জানোসই তো আমি প্রেশারের ওষুধ খাই, প্রেশারের ওষুধটা শেষ হয়ে গেছে, যদি একটু নিয়ে এসে দিতে বাবা।
বাবা বাবা আম্মা, ভারী কথা তো কইছ আম্মা। কে তুমি খালি ওষুধের কথা আমার কাছে কও, কে তোমার আর বেটা নাই তার কাছে কবির পারো না? এতদিন তো আমি আনি দিলাম।
বাবা রে, তুই বলিস বড় ছেলের পক্ষ নি, বড় ছেলে বলে আমি তোকে ভালোবাসি। আরে তোরা বোঝস না কিসের জন্যে? দেখ এই দুই হাতই তো আমার, ডান হাত কাটলেও আমার যেমন ব্যথা লাগে, বাঁ হাত কাটলেও আমার ব্যথা লাগে। আমি তোদের দুজনকে তো পেটে ধরছি বাবা, তোরা দুজনই তো আমার সন্তান, আমি দুজনকেই অনেক ভালোবাসি।
আম্মা কায়দি লাভ নাই, কাঁদা যাবে না, কায়দি কোনো লাভ হবে না, আমি একটা ওষুধ আনি দেবো না, বুঝে যাও। তোমার পিসার ওষুধ যদি কিনাই লাগে তাহলে তোমার বড় বেটা কয়ো, আমি এখন চলে গেলাম।
বাবারে, ভালোবাসার কোনো ভাগ হয় না বাবা, তোরা আসলে বুঝতে ভুল করস। আচ্ছা যা, আমার প্রেশার ওষুধ লাগবে না।
আচ্ছা বুঝি না, ওই আল্লাহ, তুমি আমার বাপটারে নিয়ে গেছো, ভালো ভালো করিসাও, আমার আম্মাটারে তুমি নিয়ে যাবে পারো না, তালি পরে তো আমি বাইসে যাই। যত সব খালি কথা, আমাকে রাস্তাঘাটে আর আমাকে জ্বালাও না, বাড়ির তিন বাইর হলে পরে সমস্যা।
হায় রে সন্তান, সামান্য একটা প্রেশারের ওষুধ তাও তোরা এনে দিতে পারস না। আরে হ্যাঁ, আমি তো তোদের কাছে শাড়ি গহনা কিচ্ছু চাই না, এক মুঠো ভাত আর ওষুধটা, যেটা আমার বেঁচে থাকার অবলম্বন, তোরা তাও দাস না। না দিলে আমি আর তোদের কাছে কিচ্ছু চাবো কিচ্ছু চাবো না।
কে রে বড় ভাই, তোমাকে দেখিও না দেখার ভান করে চলে যাচ্ছ মনে হয়।
কি কবির চাচ্ছ সেটা কত?
এই আজকাল তো তোর চলাফেরা আমার ভালো ঠেকতেছে না রে ভাই। কে রে, এ আমার যে ওষুধ ফুরিয়ে গেছে, আমাকে ওষুধ কিনে দিসনি কে তুই?
কে রে? এই মনে হচ্ছে তো আমার আমি একাই সওয়াল। এই আমার তো তুইও সওয়াল।
আমি কেবা করি সাওয়াল হইলিম? আমি যদি কালে তোর আম্মার সাওয়ালই হইতিম তাহলে আমাকে বেশি ভালোবাসতো, তোর আম্মা তোকে বেশি ভালোবাসে। কে ফকির হয়ে গেছো নাকি?
আরে তোমার মনে হয় ভালোবাসে না। এই আমি যখন থাকিনি বাড়িতে তখন তো তুই আমার পার করে বসি পাউটি পাউটি করিস, আলাপ করিস। ও মনে হচ্ছে উত্তরপাড়ার জমিগুলো সব লিখে লিখে চাইছিল, তাই না?
দেখ বড় ভাই, তুই কিন্তু মেলা ফাউল কথা করছু, আমি কিন্তু কিচ্ছু করছি নি, বুঝেছিস তো? যখন চেতে যাব না তখন একটা সমস্যা হয়ে যাবে পারে।
মুরত তো নাই নিজের গতির চলা, বউ যা কয় তাই শোনো।
কি রে বড় ভাই, এ তুই আমার বক তুলি কি জন্য কথা করছু? ই কে রে, আমার বউ তো ছোট ভাই বউ হয় না?
চলো ভাই বউ হয় ঠিক আছে, তোমার বউ তো আমি তো বড়, সম্মান তো দেয় না।
যা, আমি আজকে কাটা তারে বেড়া দেবো বাড়ির পর, দেখি কিটা ঠেকায়।
আমি বাঁচে থাকতে কাটা তারের বেড়া দিবি কোন শালা দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, যা দেখা যাবি। আর যদি পারিস তো আমার ওষুধ কিনে দিস।
যা পরে দেখে নেব না।
কাটা তারের বেড়া আমি দেব, প্রয়োজন হলে জেলখানার পাঁচিল তুলবো, দেখি কিরা ঠেকায়। তুই আমাকে তো ভালো করে চিনিস, ছোটবেলা তোকে একবার মারছিলি মনে নাই, ভুলি গেছু সেসব কথা। আরে যে আমার বউর সাথে তুই খারাপ ব্যবহার করিস না, আমি দেখি নেবো, বাড়ির মধ্যে আমি কাটা তারের বেড়া দিয়েই ছাড়ি দেবো। তুই কি মনে করিস?
আচ্ছা মাসুদ,
জি চেয়ারম্যান সাহেব।
আমি একটা কথা শুনলাম।
কি চেয়ারম্যান সাহেব বলেন?
আচ্ছা, তোমার মায়ের সঙ্গে তোমরা কি খারাপ ব্যবহার করছো?
কই না তো চেয়ারম্যান সাহেব, আমি আমার মা যে পরিমাণ ভালোবাসি, মানে আমার মার যখন যা লাগে তাই এনে দেই।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব তো হাওয়ায় খবরটা পাইছে, তো চেয়ারম্যান সাহেব কিভাবে শুনলে তোমার মা তোমার ভালোবাসো না, বেয়াদবি করো?
আসলে হয়েছে কি মাসুদ, মানে মা বাবাকে সব সময় আদর যত্ন করে রাখবা, আর বাড়িতে যে সমস্ত বউ আছে তোমাদের, এই বউদের বলবা মানে মা বাবা যেন কোনো মতেই কষ্ট না পায়, ঠিক আছে?
না চেয়ারম্যান সাহেব, আমি আমার মাকে বললাম তো সেই ভালোবাসি, মানে যখন যা লাগে ওষুধ লাগে, এই খাবার টাবার যখন যা আমাকে বলে আমি তাই এনে দিই, না চাইলেও এনে দিই। কিন্তু চেয়ারম্যান সাহেব যে কথা হচ্ছে, আমার ছোট ভাই আছে না, ও তো খুব খারাপ, মানে মার সাথে সবসময় খারাপ আচরণ করে, আর তার বউটা যেমন হয়েছে জাহের, সবসময় মাকে দেখতে পারে না।
আরে বাবারে, হয়েছে কি, তুমি তো বড় ভাই, বড় ভাই না, বড় ভাই কিন্তু বাবার মতো হয়, ওকে একটু শাসন করতে পারো না?
হ্যাঁ শাসন তো চেয়ারম্যান সাহেব আসলে আমার কথা শুনবেন স্যার না, ওই আমার পরে খেপে টেপে যায়।
আসলে ধরো তোমাদের পারিবারিক ব্যাপারটা তোমরা যদি মীমাংসা করো ভালো হয়, আমরা বিচার সালিশ করলে কেমন দেখায় না?
চেয়ারম্যান সাহেব আসলে কথা সব।
তো ঠিক আছে, তুমি একটু ব্যাপারটা দেখো নাকি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব দেখবো না।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব চোখ মুখ দিয়ে বুঝলেন না, মোট মিথ্যে কথা বলে।
আসলে কথা তো মেলে না, নাকি ওর বাসায় একবার যাব নাকি?
বাসায় না, ওর মা এত সন্তানদের সেও খুব ভালোবাসে, ওর মাও সত্য কথা বলল না।
আচ্ছা
তার চেয়ে আমি আপনার বাড়ির উপর ডাকিয়ে নিয়ে আসি ওনার মাকে।
হুম হুম মন্দ হয় না।
একটু শোনেন,
আচ্ছা ঠিক আছে, একটু খবর দিস, আসুক বাসার উপরে।
সেটা সবচেয়ে ভালো হবে।
আয়।
চলেন।
বৌমা, বৌমা, বড় বৌমা।
কি ব্যাপার, কি হয়েছে?
মারে, আমার তো ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না।
তা আমি কি করব?
কয়টা যদি ভাত দিতা তাহলে আমি খাইয়ে।
আচ্ছা, সবসময় আমার কাছে কেন আপনি আসেন? আপনি জানেন আপনার স্যালারি ইনকাম কম, আমরা দুজন রান্না করি, আর আমরা যা রান্না করছি সব শেষ হয়ে গেছে। আপনার জন্য রান্না করতে গেলে একটু বেশি রান্না করা লাগে। আর বড় বউ যে বলতেছেন সম্পত্তি যখন ভাগ করবেন তখন কি আমাকে একটু বেশি দিবেন? তা তো দিবেন না, ওরা তো সমান ভাগই দিবেন।
বৌমা, তোমরা কথায় কথায় সম্পত্তির কথা তোলো, আর এই সম্পত্তি তো সবই তোমাদের, এটা তো আমি সাথে নিয়ে যাব না।
শোনেন, আমি এত কথা বলতে চাচ্ছি না, আমি আপনার জন্য রান্না করি নাই। আর এতদিন তো আমার কাছে খাইছেন, আজ থেকে ওর কাছে কয়দিন খাবেন। যান
ঠিক আছে।
যান।